পরিবারের বড় মেয়েরা তার জীবনে এই পাঁচটি জিনিস ত্যাগ করে তার পরিবারের জন্য, যা তার নিজের পরিবারও জানে না। এক, পরিবারের বড় মেয়েদের সবচেয়ে বড় ত্যাগটা হলো তার প্রিয় মানুষ। পরিবারের বড় মেয়েদেরকে তার পরিবার এমন একজনের সাথে বিয়ে দেয় যার সাথে তার মনের মিল হয় না, অথচ মেয়েটা তার বাবা মায়ের সম্মানের দিকে তাকিয়ে তার প্রিয় মানুষটাকে ত্যাগ করেছে। দুই, পরিবারের বড় মেয়েরা কোনো কাজ করার আগে এক হাজার বার ভেবে নেয়, কারণ তার একটা ভুল মানে পরিবারের প্রত্যেকটা মানুষের খোঁটা দেওয়া। তোর কারণে পরিবারের মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, তোর কারণে তোর ছোট ছোট ভাই বোনেরা নষ্ট হয়ে যাচ্ছে। এই একটা কারণে পরিবারের বড় মেয়েরা তাদের অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা ত্যাগ করে ফেলে। তিন, পরিবারের বড় মেয়েরা সবার কাছ থেকে কষ্ট পেতে পেতে একটা সময় সুখের আশাটাকেই ত্যাগ করে ফেলে। চার, পরিবারের বড় মেয়েদেরকে সবাই ভালোবাসে, কিন্তু তার মনের কথা কেউ বুঝতে পারে না এবং তার মনের কথা কাউকে বুঝাতে পারে না, যার কারণে তার অনেক চাহিদা প্রকাশ করার আগেই ত্যাগ করতে হয়। পাঁচ, পরিবারের বড় মেয়েদেরকে সবসময় সুখকে ত্যাগ করতে হয় তার পরিবারের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। হ্যাঁ, এটাই হলো পরিবারের বড় মেয়েদের জীবন।